স্যার, এগুলো তো চুল।
হ্যাঁ, চুল। এই হচ্ছে চুল আর এই হচ্ছে প্যাকেট। আপনাকে একটা প্যাকেটে 2000টা চুল ভরতে হবে।
বিনা পরিশ্রমে বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করুন।
ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু, মোর ঠিয়া থাকি তুই আর একটা টাকা পাবা নাই।
স্যার, আমি পেপার অ্যাড দেখে আসলাম, আমার কাজের খুব প্রয়োজন স্যার, আমি কাজ করতে চাই।
শুনুন, আপনি যদি আমাদের এই সংস্থায় যুক্ত হন তাহলে আপনি লাইফ টাইম বাড়িতে বসে বসে ইনকাম করতে পারবেন।
তাহলে স্যার আমাকে কি কাজ দেওয়া হবে?
সেটা তো এখন বলা যাচ্ছে না, কিন্তু আপনাকে খুব সহজ কাজ দেওয়া হবে। আপনি বাড়িতে বসেই কাজটি কমপ্লিট করতে পারবেন। আপনি কি কাজটি করতে ইচ্ছুক?
হ্যাঁ স্যার, আমি ইচ্ছুক। এত সহজ কাজ কি ছাড়া যায়?
তাহলে আপনাকে এখন 5000 টাকা জমা দিয়ে রেজিস্টার করতে হবে।
যা বাবা, বলছি যে টাকা লাগবে।
আবার ফের কিসের টাকা লাগবে তোর?
এই একটা চাকরি পাম, চাকরিটা জয়েন হওয়ার জন্য 5000 টাকা লাগবে। ওই 5000 দিলে তাহলে আমি চাকরিটা পাই যাম।
চাকরি? পড়াশোনা নাই কিছু নাই, আর তুই পাবো চাকরি? তুই চাকরি করিবু না চুরি করিবু না চামারি করিবু সেটা তোর ব্যাপার, কোনো টাকা টাকা আর তোকে মুই দিবা পারবে না।
নিজে ফের কুচিস যা করবো কামাই করে করবো, আর এখন চাকরির জন্য টাকা দিন কোথা দেওয়া মানে কর।
টাকা ছাড়া চাকরি করা যায়নি, কি চাকরি করবো কর, টাকা টাকা দেওয়া যাবে না।
না, মোর টাকা লাগবে আজকে, তার কোনদিন যাবে না তোর পয়সা। পয়সা দিতে যাই 5000 টাকা দিয়ে মানে খালি।
কিসের তুই লাভতারি দেখাইস? হ্যাঁ, টাকাটা নস্কার করিবে ওয়ালি।
টাকা দিয়ে কি যাবো তো?
কোনো টাকা দেওয়া যাবে না তো।
টাকা আমি নিয়ে ছাড়ি।
ছাড়বে টাকা?
চাকরি পাম তাও টাকা দেবে না নাকি? আরে মো কুনা নিয়ে যাইস তুই?
বাড়ি তো।
মুই যাবাং বাড়ি।
বাড়ি যাবে কোনে যাবো?
মোর বাড়ি ঘর নাই, মুই জিনা মন সিনা চল যা, মোক ছাড় দে তুই বাড়ি। ওই টাকলুর বাড়ি মুই যাবাং, মোর বাড়ি নাই আজকে থাকি।
না কোনে যাবো?
মুই জিনা মন সিনা চল যাম। তা বেটা জানিস, বেটা চাকরি পাবে, চাকরির জন্য টাকা দিবে না আমার বেটা। তাহলে কি তাহলে হইল? হ্যাঁ, একটা বেটা মুই ওই কাক দিবে, মুই মরি যাইলা। মুই যাবাং বাড়ি, মুই মোক বাড়ি করে নিচ্ছ, মোর না আরো মাল খাব, মাল খাই তারপর ঠেঙ্গি না।
কোনে যাবো? বাড়ি এখন মাল নিচ্ছে।
তাহলে মোক ঢেলপি নিচ্ছ।
ঢিলপি এত রাতে মাল পাওয়া যাবে না।
পাওয়া যাবে রে, পাওয়া যাবে।
তো বাড়ি ফিরে শুনবো।
না, মুই বাড়ি যাবা না, কোনো মতে যাবা না মুই।
এই দেখ হারামজাদা, আবার তুই আজকে মাল খাই রাস্তাত মাতলাম করিস? হাই সর্বনাশ, রাত 1টা বাজে আর তুই বাড়ি যাস নি?
যাবা না মুই বাড়ি, মুই জিনা মন সিনা চল যাব। জানিস বন্ধু, মুই চাকরি পাম, মোর বাপ টাকা দিবা চাইনি, তাহলে মুই জানি কি করি, মুই কার বেটা? হ্যাঁ, মুই একটা বেটা, মোক টাকা দিবে না কাক দিবে? হ্যাঁ?
উঠ, উঠ, দিবে, দিবে।
ও মা যখন বুড়া বুড়ি যাবে, মোক কি দিবে? হ্যাঁ? টাকা কে খাবে? মুই মরি যাম, তারপর আমরা খাবে।
চল চল।
পালাং মই।
ইস, বাড়িতে এরম করি না তো, চ বাড়িতে।
পালাং। এত সম্পত্তি কে খাবে?
তুই তো খাবো তুই।
এ তো কিপটা হয়ে যাবে নাকি? হ্যাঁ, মাংস ভাত তো খিলাইনি জানিস বন্ধু, বছরে একবার খালি নবান্নের সময় মাংস ভাত খিলায়। এ কিপটা মানে কিপটা। হ্যাঁ, একটা বেটাইকে তাও টাকা দেবে এদিকে খালি।
কি কি এ বুকে হ্যাঁ খালি নিশা খাই না। চল চল হারামজাদা।
তারপর আর মোর চাকরির জন্য মোর বাপ টাকা দিবা চাইনি, তাহলে মুই কি করে যাই না।
দিবে দিবে দিবে। আচ্ছা আচ্ছা চ, কালকা তোকে মুই চাকরির জন্য দিম পয়সা।
স্যার, স্যার টাকা নিয়ে এসেছি।
আচ্ছা, আগামীকাল সকাল 11টায় আসবেন, আপনাকে কাজ বুঝিয়ে দেওয়া হবে।
স্যার আজকে থেকে হবে না?
না না না।
স্যার আজকে কাজ দিতে চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার এগুলো তো চুল।
হ্যাঁ, চুল। এই হচ্ছে চুল আর এই হচ্ছে প্যাকেট। আপনাকে একটা প্যাকেটে 2000টা চুল ভরতে হবে, তাহলে আপনি পাবেন একটা প্যাকেটে 500 করে। যদি দিনে আপনি 10টা প্যাকেট ভরেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন 5000 টাকা।
স্যার এটা আবার কি ধরনের কাজ?
বর্তমান আমাদের কোম্পানিতে এটাই কাজ আছে। এর জন্য আপনার প্রয়োজন শোন। তো আপনি চোখা নেবেন না ভতরা নেবেন?
দেন চক্কা দেন।
চোখা?
না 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 ভতরা দেন।
ভতরা?
না না চক্কা দেন।
চোখা?
না না ভতরা দেন।
ভতরা?
দুটা দেন।
না না না, দুটা হবে না, একজনের একটা। আপনি কোনটা নেবেন সেটা ভালো করে বলুন।
তাহলে দিন যেটা ভালো হয়।
আপনার যেটা সুবিধা হবে সেটা নেন।
এই চক্কাটাই দেন, দুটো রাখেন।
এই যে প্যাকেট, এগুলো চুলগুলো নিয়ে যান, কাজ শুরু করে দিন।
যাক, চাকরি তো এবার পাই গেলুম, আর বাপের কাছে টাকা চাইবা হবা না। মুই যদি একটা প্যাকেট করুম তাহলে 500 টাকা, দিনে যদি মুই 10টা প্যাকেট করুম তাহলে 5000 টাকা, দিনে যদি মুই 5000 টাকা পাও তাহলে মাসে কত হচ্ছে? ওরে বাপ, মাসে 1.5 লাখ টাকা। মুই একেবারে তিনতলা বিল্ডিং দি দিম। একমাত্র মনে হয় মুই ভাগ্যবান এই কাজটা পানু। ইয়েস। তো এটা পাকা চুল। হ্যালো স্যার, বলছি কি পাকা চুলগুলো নিব না বাদ দিব?
হ্যাঁ নিয়ে নিন।
নিব? আচ্ছা আচ্ছা। আর ছোট ছোট চুলগুলো দাড়ির মতো?
ছোট চুল বলতে দাড়ির মতো বাদিয়ে দেন ওগুলা।
আচ্ছা আচ্ছা। ইস, একটা বাজে গেল, বাপরে। 150 টাকা কেনাতে হালুয়া টাইট যা।
কই গে, কোথায় গেল খাবার দে তো।
210, 211।
ছি ছি ছি, তুই লা খুঁজতা কি চুল আনিস বাড়িটাত? হায় সর্বনাশ, ইলা তুই কি করিব? আর তুই বলে চাকরি পাবো, 5000 টাকা নিয়ে গেল, তোর চাকরির খবর কি?
চাকরি করুম তো, তো তুমি কেন কোন বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম, এটাই তো চাকরি।
ছি ছি ছি, এ চুল কেনা নিয়ে বলে এখান চাকরি পায়া, মূর্খ মানুষের ফের কি চাকরি পাবো? ইলাই পাবো?
ইস, চেঁচাই না তো, চেঁচাই না, গোলমাল হয়ে যাবে হিসাব।
এই হারামজাদা কোনো দিন সুধরিবা না। এই টাকালা নষ্ট করার জন্যই আমার বাড়ির জন্ম হয়া। ইখান উখান উখান টাকা গিলা একের পর এক নিতেছে আর নষ্ট করতেছে।
এই একটা কামে করা যাবে না না।
সব গোলমাল করে দিবে একবারে, মাথা খারাপ করে দিবে। হ্যাঁ। না, না, যাইলে হবে না ফাঁকা জায়গাত। কাই, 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 কাই ধরিয়া গো। একটা কাম ঠিক মতন করে দিবে না। কাই, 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 কাই ধরিয়া গো। একটা কাম ঠিক মতন করে দিবে না।